নমস্কার। উনিশ উনিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনের রাশিফল। মেষ রাশি। মেষ রাশি হচ্ছে দায়িত্ব বৃদ্ধি হবে। আপনার যে কোনো কর্মক্ষেত্রে আপনার খুব দায়িত্ব পড়ে যেতে পারে এবং সেই দায়িত্ব ব্যবসায়িক ক্ষেত্রেও দায়িত্ব পড়তে পারে এবং সেই দায়িত্ব আপনি পূরণ করতে পারেন এবং আর্থিক আপনার ভালো দিনটা। মেষের পরে আসি বৃষ রাশির কথায়। বৃষ রাশি আজকের দিনে অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব সাবধানে আপনারা অর্থ ব্যয় করুন এবং নানাবিধ দিকটা একটু দেখে নেবেন যাতে অর্থ ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবার মিথুন রাশির কথায় আসি। মিথুন রাশি আজকে আপনার মানসিক দিক থেকে বিষাদগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটা একটু দেখবেন। এবার আসি কর্কট রাশির কথায়। কর্কট রাশি আজকে কোনো মামলা মোকদ্দমা যদি থেকে থাকে তাহলে সেই মামলা মোকদ্দমায় আপনার আজকে ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসছি সিংহ রাশির কথায়। সিংহ রাশির দিনটা আজকের পক্ষে শুভ নয় এবং নানাবিধ সমস্যায় জর্জরিত হতে পারেন এবং বিড়ম্বনা আপনার রয়েছে, সেটা একটু দেখে নেবেন। কন্যা রাশির কথায়। কন্যা রাশি হচ্ছে স্নায়ু জাতীয় কোনো রোগে আপনি কষ্ট পাবেন এবং আজকে আপনার শারীরিক দিকটা খুব একটা ভালো নয়। এবার আসি তুলা রাশির কথায়। তুলা রাশির আজকে কোথাও বাইরে বেড়াতে বা ভ্রমণ হতে পারে, আর্থিক ভালো আছে, আর্থিক লাভ হতে পারে, কোথাও থেকে হঠাৎ আপনার অর্থপ্রাপ্তি ঘটতে পারে। এবার আসি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিক রাশি আজকে দিনটা নানাবিধ বিঘ্ন ভেতর থেকেই যাবে, আর সে কর্মক্ষেত্র বলুন এবং ব্যবসায়িক ক্ষেত্র বলুন, সাংসারিক ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করলে ভালো হয়, বাক্য কম ব্যবহার করলে ভালো হয়। বৃশ্চিকের পরে আসছে ধনুরাশির কথায়। ধনুরাশির আজকে নানাবিধ শুভ রয়েছে, আর্থিক এবং কর্মক্ষেত্রে ভালো পাওয়া যায়। ধনুর পরে আসি মকর রাশির কথায়। মকর রাশির দিনটা আজকে খুব একটা ভালো নয়, নানাবিধ অশান্তির রয়েছে এবং তাতে আপনার যত বাক্য কম ব্যবহার করবেন তাতে ভালো হয়। কুম্ভ রাশিও আজকের দিনটা মোটের ওপর শুভ এবং নানা দিকে আপনার প্রাপ্তি যোগ রয়েছে। এবার আসি মীন রাশির কথায়। মীন রাশিরও আজকে দিনটা খুবই শুভ এবং নানাবিধ প্রাপ্তির যোগ রয়েছে, কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক লাভ হবে। নমস্কার।